পরিস্থিতি হবে ইউনেসেও বাসভবন দখলের চেষ্টা ফের অশান্ত বাংলাদেশ এক মাস ধরে ছাত্র জনতার আন্দোলনের মুখে পড়েছিলেন শেখ হাসিনা শেষ পর্যন্ত পাঁচই আগস্ট প্রধানমন্ত্রী পদে ইস্তফা দিয়ে দেশ ছাড়তে হয়েছিল তাকে তারপর তৈরি হয়েছে মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু আন্দোলনের রাস্তা থেকে সরল না বাংলাদেশ এবার বিক্ষোভের মুখে পড়তে হলো মোহাম্মদ ইউনুসকেও সোমবার থেকে সরকারি চাকরির সময়সীমা একত্রিশ থেকে বাড়িয়ে পঁয়ত্রিশ করার দাবিতে ফের ঢাকার রাজপথে নতুন করে শুরু হলো আন্দোলন জুলাই আগস্টের রাজনৈতিক অস্থিরতা থেকে এখনো মুক্ত হতে পারেনি বাংলাদেশ তার মধ্যেই বিক্ষোভের মুখে পড়তে হলো বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সোমবার সকালে ঢাকার শাহবাগে জাতীয় জাদুঘরের সামনে জড়ো হন আন্দোলনকারীরা সেখান থেকে মিন্টো রোডে অবস্থিত প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুসের সরকারি বাসভবন যমুনার দিকে পদযাত্রা করে তাকে বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলির প্রতিবেদন অনুযায়ী প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে সভা সমাবেশে করার উপর নিষেধাজ্ঞা জারি করেছিল বাংলাদেশি পুলিশ সেই নিষেধাজ্ঞা উপেক্ষা করে যমুনা প্রাঙ্গণ দখল করার চেষ্টা করে আন্দোলনকারীরা মিছিল এগোতে থাকলে সেখানে মোতায়েন পুলিশকর্মীরা বিক্ষোভকারীদের বাধা দেওয়ার চেষ্টা করে পুলিশ এবং আন্দোলনকারীদের মধ্যে ধস্তাধস্তেই শুরু হয় শেষ পর্যন্ত বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে কাদানে গ্যাসের সেল ও রবারের বুলেট ছোড়ে পুলিশ সরকারি চাকরিতে সময়সীমা বাড়ানোর দাবিতে বাংলাদেশের আগেও বিক্ষোভ আন্দোলন হয়েছে তখন ক্ষমতায় ছিল শেখ হাসিনার আওয়ামী লীগ সরকার সেই সময়ে এই ধরনের বেশ কয়েকটি আন্দোলন হয়েছিল হাসিনা সরকার অবশ্য তাদের দাবি কখনোই মানেনি তবে এখন পরিস্থিতি পাল্টে গিয়েছে মাস দুয়েক আগে সেই দেশে যে রাজনৈতিক সংকট দেখা দিয়েছিল তা থেকে এখনো বের হতে পারেনি বাংলাদেশ আইন শৃঙ্খলা পরিস্থিতি এখনো স্বাভাবিক হয়নি সোমবারই ঢাকার উপকণ্ঠে অবস্থিত আসলিয়ায় বকেয়ার দাবিতে বিক্ষোভ দেখান পোশাক শ্রমিকরা ওই এলাকায় দোকানপাট ও পুলিশের গাড়ি ভাঙচুর করে তারা এই হিংসাত্মক আন্দোলন দমন করতে বিক্ষোভকারীদের লক্ষ্য করে গুলি চালায় পুলিশ ঘটনায় গুলিবিদ্ধ হয়ে এক শ্রমিকের মৃত্যু হয় এবং আরও পঞ্চাশ জনের মতো আহত হয়েছেন